প্রিয় ভিউয়ার্স, ফোনের অসাধারণ একটা সেটিংস, এই সেটিংসটা আপনার ফোনের মধ্যে করে রাখেন। আপনার এই ফোনটা কোনো কোথাও রেখে দিয়ে যদি আপনি কোথাও চলে যান, অথবা এই ফোনটা চার্জের মধ্যে বসিয়ে যদি আপনি কোথাও চলে যান, আর আপনার এই ফোনটা কেউ হাতে নিয়ে ঘাটাঘাটি করে, তাহার প্রমাণ আপনি দেখতে পারবেন। কারণ আপনার এই ফোনের মধ্যে লকটা কি দিয়ে রেখেছেন সে তো আর জানবে না। আপনার ফোনটা যে সময় সে হাতে নেবে, অবশ্যই ভুল লক এন্টার করবে। তো ভুল লক এন্টার করে দেওয়ার সাথে সাথে তাহার একটা ছবি আপনার ফোনটা নিয়ে নেবে। তো আমার ফোনের মধ্যে একটা ভুল লক আমি এন্টার করেছিলাম, এই যে আপনাদেরকে দেখাই, আমার একটা ছবি আমার এই ফোনটা তুলে নিয়েছে। তো এই যে এখানে দেখতেছেন, আমার একটা ছবি আমার ফোনটা তুলে নিয়েছে। ভাই, এই অসাধারণ সেটিংস আপনার ফোনের মধ্যে করে রাখেন। এই ফোনটা যদি কেউ হাতে নিয়ে ঘাটাঘাটি করে, অবশ্যই কে ঘাটাঘাটি করেছে আপনি দেখতে পারবেন। তো এই সেটিংসটা করার জন্য আপনার ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোর আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর নিচে এই যে এখানে রয়েছে সার্চ অপশন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে এখানে সার্চ বার চলে এসেছে, এই যে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন WTMP, type করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন কাঙ্ক্ষিত অ্যাপস চলে এসেছে। এই অ্যাপস আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন, এই হলো অ্যাপসের লোগো। আর অবশ্যই এই কাজটা করার জন্য আপনার ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এবার এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার ফোনের মধ্যে কিভাবে এই সেটিংসটা করবেন, আমি এখান থেকে ব্যাক হয়ে এসে আমার ফোনের মধ্যে এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে আপনার সম্মুখে এই পেজ চলে আসবে। এই যে নিচে কর্নারে এখানে রয়েছে অ্যাকসেপ্ট, আপনি এখান থেকে অ্যাকসেপ্ট করবেন। তো অ্যাকসেপ্ট করার পর এই যে নিচে এখানে একটা এরর আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন 1 2 3 4 5। তো ফার্স্টবার আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে পাওয়ার বটনের মতো একটা আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে এখানে ওকে রয়েছে, ওকের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে পারমিশন চলে এসে গেছে, এলাও করে দেবেন। তো এলাও করার পর এই যে এখানে একটা বটন রয়েছে, এটা আপনি এখান থেকে এনাবল করবেন। তো এনাবল করার পর এখান থেকে এবার এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনের অ্যাক্সেসটা আপনি দিতে হবে। এই যে অ্যাপস রয়েছে, অ্যাপসের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই অ্যাপসের অ্যাক্সেসটা আমি এখান থেকে এনাবল করে দেব। তো এনাবল করার পর আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। এবার আপনার ফোনটা কে হাতে নিয়ে ঘাটাঘাটি করেছে সেটার প্রমাণ আপনি কিভাবে পাবেন, এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই যে এখানে অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এই যে এখানে দেখতেছেন যে ফোনটা হাতে নিয়ে ঘাটাঘাটি করেছে অবশ্যই ভুল লক এন্টার করবে, সে তো আর লক জানে না। তো এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমি একটা ভুল লক এন্টার করেছিলাম, ভুল লক এন্টার করার কারণে আমার একটা ছবি তুলে নিয়েছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।